সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে robots.txt file তৈরি করব বা এডিট করব। তারপর আরেকটা বিষয় দেখব কিভাবে একটি XML site map তৈরি করব এবং কিভাবে একটি XML site map submit করব। তো সর্বপ্রথম আমরা ওয়ার্ডপ্রেস ওপেন করে নেব। তারপর ওয়ার্ডপ্রেসে একটি ইয়োস্ট SEO plugin install করব। ইয়োস্ট SEO থেকে টুলসে ক্লিক করব। টুলস থেকে ফাইল এডিটর অপশনে ক্লিক করব। তারপর দেখা যাবে সেখানে robots.txt নামে একটি বক্স চলে আসবে। তারপর সেখানে ক্লিক করব। তার আগে আমি নোটপ্যাডে সেখানে কি বসাবো তা লিখে রেখেছি। তারপর নোটপ্যাড ওপেন করে সেখানে সেই লেখাগুলো কপি করব। তারপর robots.txt এনে বসাবো। সাইট ম্যাপ, এখানে সাইট ম্যাপ লেখা দেখা যাচ্ছে। User agent star disallow WP admin allow WP admin admin ajax.php। Site ম্যাপে আমাদের ওয়ার্ডপ্রেসের অ্যাকাউন্টের সাইট ম্যাপটা এখানে বসাবো। ইয়োস্ট SEO থেকে সেটিংসে যাব, সেটিংস থেকে সাইট ফিচারে যাব, সাইট ফিচার থেকে view the XML site map সেখানে ক্লিক করব। সেখান থেকে পুরো ইউআরএলটা আমরা কপি করব। কপি করার পর তারপর টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পর সেখানে আমরা ইউআরএলটা বসিয়ে দেব। তারপর আবার নোটপ্যাড থেকে সব কিছু কপি করব। কপি করে এনে robots.txt ফাইলে বসিয়ে দেব। তারপর সেভ চেঞ্জ টু রোবট এখানে ক্লিক করব। এখন আমরা চেক করব কীভাবে আমাদের সেটা WP অ্যাডমিনে সেটা যুক্ত হলো কিনা।
এখন এখানে দেখা যাচ্ছে যে এটা যুক্ত হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে একটি XML site map Google কনসোলে সাবমিট করতে হয়। এখন আমরা গুগল কনসোলে চলে এসেছি। গুগল সার্চ কনসোল থেকে স্টার্ট now click করব। স্টার্ট নাওয়ার ক্লিক করার পর সেখানে সাইট ম্যাপ আছে, সাইট ম্যাপে ক্লিক করব। সাইট ম্যাপে ক্লিক করার পর সেখানে দেখা যাচ্ছে add a new site map. সেখানে ইন্টার সাইট ম্যাপ URL এ সাইট ম্যাপটা, আমাদের সাইট ম্যাপটা বসিয়ে দেব। এখান থেকে সাইট ম্যাপটা কপি করব। তারপর এখানে বসিয়ে দিব। এখন সাবমিট করব। সাইট ম্যাপ সাবমিটেড সাকসেসফুলি দেখাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন বিষয়টি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।